শিশুদের মধ্যে মূল্যবোধ, ভালো আচরণ এবং যোগাযোগ দক্ষতা গড়ে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও তাদের শারীরিক সুস্থতা, সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির দিকেও গুরুত্ব দিতে হবে। শিশুরা যেন তাদের মতামত প্রকাশ করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। মূল্যবোধ ও নৈতিকতা। সঠিক মূল্যবোধ শিশুদের মধ্যে সততা, সম্মানবোধ, সহানুভূতি ও দায়িত্ববোধের মতো গুণাবলী বিকাশ করতে হবে। নৈতিক শিক্ষা: ভালো আচরণ শেখানো জীবনের প্রতিটি ধাপে কাজে আসে এবং তারা সমাজে ভালো নাগরিক হিসাবে গড়ে ওঠে। যোগাযোগ ও মানসিক বিকাশ। মনোযোগ দিয়ে শোনা, শিশুদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের নিজস্ব ব্যক্তিত্বকে গুরুত্ব দিতে হবে।
পরে তোমরা খাওয়া শেষ করো, অর্ধেক রাখা লাগবে না, তোমরা খেয়ে নাও।
অনুভূতির ব্যাখ্যা: তাদের অনুভূতি বুঝতে সাহায্য করা এবং সেগুলোকে সঠিকভাবে ব্যাখ্যা করা শেখাতে হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি: তাদের আত্মবিশ্বাস বাড়াতে হবে এবং মত প্রকাশের সুযোগ দিতে হবে, যাতে তারা নিজেদের মতামত প্রকাশ করতে পারে। শারীরিক ও সৃজনশীলতা। শারীরিক সুস্থতা: আউটডোর খেলাধুলার মাধ্যমে তাদের শারীরিক সুস্থতা নিশ্চিত করা প্রয়োজন। সৃজনশীলতা: তাদের সৃজনশীল কাজে উৎসাহিত করতে হবে, যা তাদের মানসিক বিকাশে সাহায্য করে।
খাও খাও,
শিক্ষা ও আচরণ। আচরণের গুরুত্ব: পরিবারকে তাদের সাধারণ আদব কায়দা শেখানোর প্রথম এবং প্রধান জায়গা হিসাবে বিবেচনা করা উচিত। ব্যবহারিক জ্ঞান: শুধু প্রাতিষ্ঠানিক পড়াশোনায় ভালো হলেই হবে না, তাদের ব্যবহারিক জ্ঞান অর্জন করানো জরুরি।
তুমি পারলে খেয়ে ফেলো।
কোয়ালিটি টাইম: শিশুদের সাথে প্রতিদিন মানসম্মত সময় কাটানো উচিত, যা তাদের মানসিক ও চারিত্রিক বিকাশকে সহায়ক হিসাবে কাজ করবে। কাজ ও দায়িত্ব: ছোট বয়স থেকেই তাদের কাজের প্রতি দায়িত্বশীল হতে শেখাতে হবে।
না আম্মু
শিশুদের সাথে ভালোবাসা, স্নেহ ও সম্মানজনকভাবে আচরণ করা উচিত, যেখানে তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, অনুভূতি বোঝা এবং তাদের সমস্যা সমাধানে উৎসাহিত করা হয়। তাদের সামনে সবসময় ভালো আচরণ করে ইতিবাচক উদাহরণ তৈরি করতে হবে এবং জোর জবরদস্তি বা শারীরিক শাস্তি পরিহার করতে হবে, যা তাদের মানসিক বিকাশে বাধা দেয়।
দাও তাড়াতাড়ি সেটা এপার ওপার দাও, এপার ওপার দাও, আর এ মাথা থেকে ও মাথায় দাও।
শিশুর কথা ও মতামতকে গুরুত্ব দেওয়া এবং তাদের জানার আগ্রহকে সম্মান জানানো জরুরি।
চিবিয়ে খেয়ে ফেলো, চিবিয়ে খেয়ে ফেলো।
ইতিবাচক আচরণের কিছু দিক: সক্রিয়ভাবে শুনুন, শিশুর কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন।
ওখানে রাখো। যাও এখন দুজন এ মাথা থেকে ও মাথায় যাও।
ভালোবাসা ও স্নেহ দিন। শিশুকে সবসময় ভালোবাসা ও স্নেহ দিয়ে বোঝান যে আপনি তার পাশে আছেন। সম্মান ও বোঝাপড়া: শিশুকে তিরস্কার না করে তার কথা ধৈর্য ধরে বুঝিয়ে বললে সে সঠিক বিষয়টি বুঝতে চেষ্টা করে।
সারা বরাবর বরাবর।
ভালো আচরণের উদাহরণ তৈরি করুন। শিশুরা পরিবারের সদস্যদের আচরণ অনুকরণ করে বড় হয়, তাই তাদের সামনে সবসময় ভালো আচরণ করুন। একসাথে সময় কাটান। শিশুকে সঙ্গে নিয়ে খেলাধুলা, বই পড়া, শিক্ষামূলক কার্যকলাপে অংশ নিন। যেসব আচরণ এড়িয়ে চলা উচিত: শারীরিক শাস্তি ও জোর জবরদস্তি।